সশস্ত্র অংশগ্রহণকারী বীর মুক্তিযোদ্ধা।
বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা, মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
এসে এই প্রোগ্রাম।
গতকাল শুক্রবার আবুধাবির একটি রেস্টুরেন্টে আবুধাবি বিএনপি, যুবদল ও অঙ্গ সংগঠনের উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
দল এত
সংযুক্ত আরব আমিরাত বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও আবুধাবি শ্রমিক দলের সভাপতি সরওয়ার আলম ভুট্টোর সভাপতিত্বে স্বেচ্ছাসেবক দল সভাপতি আবু রাসেল ও শ্রমিক দলের সেক্রেটারি জিয়াউদ্দিন বাবলুর যৌথ সঞ্চালনায় দোয়া মাহফিলে প্রধান অতিথি ছিলেন সংযুক্ত আরব আমিরাত কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক কমিটির সদস্য ও সাবেক আবুধাবি বিএনপির সভাপতি জাকের হোসেন খতিব।
সময়ের মধ্যে
প্রধান আলোচকের বক্তব্য রাখেন বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা আমানুল কিবরিয়া। অতিথির বক্তব্য রাখেন আবুধাবি বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি প্রকৌশলী মিজানুর রহমান সোহেল, বানিয়াস বিএনপির সাধারণ সম্পাদক আবুল কালাম, জাবেদ উদ্দিন, প্রকৌশলী লুৎফুর রহমান, আবুধাবি যুবদলের সভাপতি জামাল হোসেন, সেক্রেটারি প্রকৌশলী ফিরোজ খান, যুবনেতা আনাউল আনার, সাইফুল ইসলাম এসকান্দর, সাংবাদিক আব্দুল মান্নান রানা, সেলিম উদ্দিন ও আব্দুর রহমান সহ আরও অনেকেই। বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মৌলানা বদিউল আলম। নৈশভোজে অংশ নেন নেতাকর্মীরা।
বাংলাদেশ জাতীয় এই দলকে আমরা যাতে ইউএই প্রবাসী অতীতের মতো আরও উজ্জ্বলভাবে তুলে ধরতে পারি, সেদিকে লক্ষ্য রাখি আমি।
উনি আপোষহীন ছিলেন, ক্ষমতার লোলুপ দৃষ্টি ওনার মধ্যে ছিল না। উনি ওনার সন্তানকে সেই শিক্ষাটাই দিয়েছিলেন, বাবা তুই লন্ডনে যা, ব্যারিস্টারি পড়বি, রাজনীতি শিখবি, দেশে তোর দেখা দরকার নেই। নিজেকে ত্যাগ করেছিলেন, জেলে গিয়েছেন, অথচ আপোষ করেন নাই। সেই আপোষহীন নেত্রীর আজকে আমরা জন্মদিবস পালন করছি। এর চেয়ে সৌভাগ্য আমাদের কি থাকতে পারে? আমরা, একজন বললেন দীর্ঘায়ু, আমরা ওনার দীর্ঘায়ু কামনা করতে পারি, কারণ উনারই যদি বিএনপি ক্ষমতায় আসে, তাহলে উনি থাকবেন সেখানে উপদেষ্টা, প্রধানমন্ত্রী না হলেও। ওনার সেই উপদেশগুলি বাংলাকে আবার একত্রিত করবে। আমাদের আজকে যে বিষয়টা এখানে রয়ে গেছে, খালেদা জিয়া যেটা চেয়েছিলেন, দেশ বাঁচাও, মানুষ বাঁচাও, এর কত বড় আওয়াজ উনি তুলেছিলেন, কোনো নেত্রী, কোনো কেউ এই আওয়াজটা তোলেন নাই। কাজে দেশ বাঁচাতে হবে, মানুষকে বাঁচাতে হবে। আর মানুষ
বাংলাদেশ জাতীয়তাবাদী দল আবুধাবি বিএনপি কর্তৃক আয়োজিত মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তথা বাংলাদেশের গণমানুষের মা বেগম খালেদা জিয়ার ৮০তম শুভ জন্মদিন উদযাপন উপলক্ষে আজকের দোয়া মাহফিলের সংগ্রামী সভাপতি।
যুদ্ধের সশস্ত্র অংশগ্রহণকারী বীর মুক্তিযোদ্ধা জনাব আমানুল কিবরিয়া ভাই।
আসসালামু আলাইকুম।
তাই দল এত সুন্দর একটা অবস্থানে থাকা সত্ত্বেও সিদ্ধান্ত নিয়েছে, এজন্য আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ তাদের প্রতি আমাদের সংগ্রামী অভিনন্দন ও সালাম রয়েছে। আজকে এখানে যারা রয়েছেন সবার প্রতি সংগ্রামী শুভেচ্ছা রইল এবং যারা আজকে অনুষ্ঠানের জন্য কষ্ট করেছেন তাদেরকে আমি আমার সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ সবাই।
আয়োজনে আজকের দোয়া মাহফিল আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও জন্মবার্ষিকী পালন উপলক্ষে আজকের এই আয়োজিত অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, উপস্থিত আবুধাবি বিএনপির ও অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দের প্রতি।